সুপ্রিয় দর্শক, আজকের আলোচনা, আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, আমাকে এক দাদা প্রশ্ন করেছে বাংলাদেশ ঝিনেদা থেকে। তিনি কিন্তু প্রশ্ন করেছে, দাদা আমার গাছের গাছে সবুজ কালার গাছ থাকবে, পরিপুষ্ট দেখতে থাকবে, কালো ও চকচকে গ্রিন ফুল কেন ঝরে যায়, আর ফুল ফল টেকানোর জন্য কি কীটনাশক অর্থাৎ কি মেডিসিন ব্যবহার করব এবং কখন কিভাবে কি পরিমাণ এবং ফুল ঝরে যায় কেন, এটা রোধ করতে হলে আমাকে, যাই হোক উনি আমাকে প্রশ্ন করেছে তার গাছে অনেক ফুল ফল ঝরে যাচ্ছে এবং গাছ কিন্তু অন্যরকম কালার হয়ে গেছে, তো সেই ক্ষেত্রে কি কীটনাশক ব্যবহার করব। এখন দেখো, এই বিষয়টা যদি তুমি একশো পার্সেন্ট রেজাল্ট পেতে চাও তাহলে অবশ্যই তোমাকে রাজ লাইটটা ব্যবহার করতে হবে। আমার যে স্ক্রিনে একটা আমি কীটনাশক ব্যবহার, এই কীটনাশকটা ছবি দিয়েছি, এটা যদি তুমি ব্যবহার করো তাহলে তোমার গাছে ফুল ঝরা কমে যাবে, ফুলের গ্রোথ অর্থাৎ ফুলটা অনেক হবে গাছে, এবং গাছের যে কালো ভাব আসার দরকার গাছটা কালো হবে এবং হলুদ ভাব থাকলে সেটা কেটে যাবে এবং গাছের ডোগাও কিন্তু মোটা হবে। তো যাই হোক, এইটা কিন্তু একদম সংক্ষিপ্ত ভিডিও বললে চলে। তো যেহেতু তোমাদের।